আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সাদাকাল্লাহুল আযীম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, নিঃসন্দেহে আল্লাহ পাক তিনি মৃত্যু এবং জন্মকে সৃষ্টি করেছেন। কেন করেছেন? লিয়াবলুয়াকুম, যাতে করে আমি তোমাদেরকে পরীক্ষা করে নিতে পারি। লক্ষ্য করুন, আমি জন্ম এবং মৃত্যু সৃষ্টি করেছি কেন? যাতে করে আমি পরীক্ষা করে নিতে পারি। আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে আমলের দিক থেকে কে উত্তম তা যেন আমি পরীক্ষা করে নিতে পারি, এই জন্য জন্ম আর মৃত্যু সৃষ্টি করেছি। তাহলে আল্লাহর উদ্দেশ্য আমরা বুঝলাম যে পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে পরীক্ষা করার জন্য। ডিউটি কি সেগুলি তো আছেই। একটি আয়াত নিয়ে আসুন আমরা পর্যালোচনা করি। আমাদের সৃষ্টি করা হয়েছে কি জন্য বলেন? পরীক্ষা করার জন্য। কি পরীক্ষা? আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে আমলের দিক থেকে, কাজের দিক থেকে কে বেশি উত্তম, এইটা পরখ করার জন্য, যাচাই করার জন্য আমি এই জীবন আর মৃত্যু তোমাদের দিয়েছি। পরীক্ষা না হলে তো ছেলে ভালো না মন্দ তা তো আমিও বুঝবো না। এই যে স্কুল কলেজ মাদ্রাসাগুলি আছে, বিশ্ববিদ্যালয় আছে, পরীক্ষা ছাড়া কোন শিক্ষা প্রতিষ্ঠান আছে? থাকলে আপনি বলেন আমাকে। আছে? প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষা হয়, আর পরীক্ষার ভিত্তিতে ফার্স্ট সেকেন্ড থার্ড ইত্যাদি কে যোগ্য অযোগ্য এগুলি প্রমাণিত হয়, ঠিক না? তবে আল্লাহর পরীক্ষা আর কলেজ স্কুলের পরীক্ষার মধ্যে কিছুটা পার্থক্য আছে। স্কুল কলেজের পরীক্ষাগুলির প্রশ্নপত্রগুলি গোপন থাকে, মাঝে মধ্যে বিসিএস পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে যায়, অভিযোগ ওঠে। এগুলি আল্লাহ মাফ করুক, বলেন আমিন। এগুলি শয়তান। যারা পরীক্ষার প্রশ্নপত্র পরীক্ষার আগে ফাঁস করে দেয়, ওর থেকে মানবতার দুশ্মন আর কেউ হতে পারে না। ওর ফাঁসি হওয়া উচিত। প্রশ্নপত্র যারা ফাঁস করে তার ফাঁসি হওয়া উচিত, কারণ সে গোটা জাতিকে, গোটা নেশনকে শেষ করে দিতে চায়। তো স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলির যে পরীক্ষা হয়, সেই পরীক্ষা পত্রগুলি গোপন থাকে এবং সময় থাকে পরীক্ষার জন্য তিন ঘন্টা।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে পরীক্ষা নিবেন, প্রশ্নপত্র গোপন রাখেন নাই, ওপেন সেক্রেট। কি কি বিষয় পরীক্ষা হবে তা আল্লাহ পাক জানাই দিয়েছেন। আর পরীক্ষার ডিউরেশন, স্কুল কলেজ ইউনিভার্সিটির পরীক্ষার সময়কাল হচ্ছে কয় ঘন্টা? তিন ঘন্টা। আর আপনার আমার পরীক্ষার সময় হচ্ছে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, এটাই হচ্ছে ডিউরেশন, পরীক্ষা চলাকালীন সময়। পৃথিবীর শিক্ষা প্রতিষ্ঠানের পরীক্ষা নেওয়া হলে যদি রেজাল্ট বের না হয়, তাহলে এই পরীক্ষার কোনো দাম আছে? কোনো দাম নেই। এই জন্য পৃথিবীতে যত পরীক্ষা হবে, সমস্ত পরীক্ষার শিক্ষা প্রতিষ্ঠানের রেজাল্ট, প্রশ্নপত্র, খাতা মিলায় দেখা যত তাড়াতাড়ি সম্ভব রেজাল্ট আউট করে দেওয়া হয়, ঠিক না? আমাদের প্রশ্নপত্র পৃথিবীর মানুষের জন্য ওপেন করা হয়েছে, জানায় দেওয়া হয়েছে, তবে রেজাল্ট এখানে হবে না। রেজাল্ট দিবেন আল্লাহ পাক কোথায়? কন্ত বুদ্ধি করে কোথায় দিবেন? মাশাআল্লাহ, আপনাদের ওয়াজ শুনে মজা আছে, যেহেতু আপনারা বুঝেন। এই পরীক্ষার রেজাল্ট হবে আখেরাতে, সুবহানাল্লাহ বলেন। এখন আপনারা বলেন, পরীক্ষার জন্য স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যে সময় দেওয়া হয় তিন ঘন্টা, এই তিন ঘন্টা সময় নিয়ে কোন ছাত্রকে আপনি কি দেখেছেন যে সে তাস খেলে? প্রশ্নপত্র দেওয়া হয়েছে হাতে, প্রশ্ন হাতে নিয়ে টেবিলের উপরে রাখে তাস খেলা শুরু করেছে, দাবা খেলা শুরু করেছে, গল্প করা আরম্ভ করেছে। দেখেছেন কখনো? দেখেন নাই। প্রত্যেকটি মুহূর্ত ছেলে কাজে লাগায়। দুই ঘন্টা আগে অথবা এক ঘন্টা আগে তার পরীক্ষার প্রশ্নের জবাব সব লেখা হয়ে গেছে, আধা ঘন্টা তিরিশ মিনিট চল্লিশ মিনিট বাকি আছে, এই সময়টুকুনো সে নষ্ট করে না, রিভাইজ করে। সে দেখে আমার ভুল হয়েছে নাকি ঠিক হয়েছে, কারণ এই পরীক্ষায় যদি ফেল করি তাহলে বাপ মা কষ্ট করে পড়াইছে, আমার জীবন বরবাদ হয়ে যাবে ফেল করলে। কাজে প্রত্যেকটা মুহূর্ত কাজে লাগা। এবার আসেন, আমরা যে পৃথিবীর মানুষেরা আল্লাহ যে সময় দিয়েছেন আমাদেরকে পরীক্ষার জন্য, এই পরীক্ষার সময়টা সম্পর্কে আলোচনা করি। এইটা হলো জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত পরীক্ষার ডিউরেশন। এর থেকে বালেগ হওয়া সময় পর্যন্ত সময়টা আল্লাহ পাক কনসিডার করেছেন, কনসিডারেবল। জন্ম থেকে শুরু করে যতদিন বালেগ হন নাই, বয়সপ্রাপ্ত হন নাই, ততদিন পর্যন্ত যা করেছেন মাফ, কিন্তু তারপর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যা করবেন সবটাই কাউন্টেবল, সবটার হিসাব হবে, প্রত্যেকটি কথার জবাব, প্রত্যেকটি কাজের জবাব দিতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আচ্ছা, পরীক্ষার হলে তো আপনি দেখেন নাই ছেলে তাস খেলে। এই যে বিশাল পরীক্ষার ড্রামেটিক স্টেজ পৃথিবী, এই পৃথিবীতে আমরা যারা পরীক্ষা দিতে বসছি, আমাদের লোকেরা তো তাস খেলে।
দাবা খেলে, গল্প করে। আচ্ছা বলেন তো, একটা প্রশ্নের জবাব দেন, পৃথিবীতে সব থেকে মূল্যবান জিনিস কোনটি? সোনা না হীরা না কোনটা? ও, আমি আপনাদেরকে একটু বাইপাস প্রশ্ন করছিলাম, পারলাম না, আপনারা পাস করছেন, আপনারা হান্ড্রেডে হান্ড্রেড মার্ক পাইতে পারেন। পৃথিবীর সব থেকে মূল্যবান জিনিসের নাম সময়। বলেন সবাই। এবার জবাব দেন, পৃথিবী সব থেকে মানুষ অপচয় করে কোন জিনিসে? সময়। আহারে, সময় কিভাবে নষ্ট করলাম। বাড়ি গিয়ে ক্যালকুলেটর নিয়ে বসবেন, কান্দা লাগবে, কিভাবে সময় নষ্ট করেছি আমরা। হিসাব করুন, প্রতিদিন টেলিভিশনের সামনে কয় ঘন্টা বসেছেন নাটক দেখাবার দেখবার জন্য, সিনেমা দেখার জন্য, বিভিন্ন অনুষ্ঠান ইত্যাদি দেখার জন্য প্রতিদিন আপনি টেলিভিশনের সামনে কয় ঘন্টা বসেন? সিনেমায় কত ঘন্টা কাটান? চায়ের দোকানে গল্প করতে গিয়ে কত সময় কাটান? এমনি আড্ডা মেরে গল্প করে সিনেমা দাম খাইয়ে খুইয়া সময় নষ্ট করেন কতখানি? এই সময়গুলো হিসাব করে যদি দেখেন, দেখতে পাবেন। আর ঘুমায়া নষ্ট করেছেন কত? রাতেও ঘুমাইছেন, ফজরের পরে আবারও ঘুমাইছেন, জনমের ঘুম। এই ঘুমগুলি দিয়ে সব মিলিয়ে আপনার বয়স যদি হয় পঞ্চাশ বছর, পনেরো বছর মা থাকলো কয় বছর? পঁয়ত্রিশ বছর। আপনি তো ফেল করলেন, পঁয়ত্রিশ বছর। এই পঁয়ত্রিশ বছরের উল্লেখযোগ্য অংশ টিভি, সিনেমা, ঘুমাইয়া, গল্প করিয়া, চায়ের আড্ডায় উল্লেখযোগ্য অংশ নষ্ট হয়ে গেছে। বাকি যে সময়টুকুন ছিল সেই সময়টুকুনে আল্লাহর কাজ কতটুকুন করেছেন, মানুষের সেবা, দেশের সেবা কতটুকুন করেছেন, হিসাব করে নিজের বিচার নিজে করেন। আল্লাহ পাক বলেছেন কিয়ামতের দিন, কিয়ামতের দিন আল্লাহ পাক মানুষের আমলনামা তার হাতে তুলে দিবেন আর বলবেন, আজকে তুমি তোমার হিসাব নেওয়ার জন্য যথেষ্ট। এখন আমিও তো হিসাব করতে পারি আমার জায়গা কোথায় হওয়া উচিত। প্রিয় ভাই সব, ছোট্টবেলায় কবে কই মাছ খাইতে গিয়া গলায় কাঁটা আটকে গেছিল, কবে অন্যের বাড়ির আম চুরি করে খেতে গিয়ে বাড়িওয়ালার থাপ্পড় খেয়েছিলেন, কবে কোথায় আছাড় খেয়েছিলেন, কবে মাস্টার কান ধরে বেঞ্চের উপরে দাঁড় করায় রাখছিল, এইসব ছোট্টখাট্ট কথা মনে আছে কিনা বলেন? মনে আছে কিনা? তো এইসব ছোট্টখাট্ট কথা যদি মনে থাকে, তাহলে কোন হোটেলে, কোন বাগানে, কোন পার্কে কি বড় বড় পাপ করছেন তা মনে নাই? কলমের খোসা দিয়া সরকার আর জনগণের কত কোটি টাকা মেরেছেন তা মনে নাই? কত গম বেচে বাড়ি বানাইছেন মনে নাই? তাহলে এবার আপনার জায়গা কোথায় হওয়া উচিত নিজেই হিসাব করেন, জাহান্নাম না জান্নাত, নিজের হিসাব নিজে করে দেখেন।
প্রিয় ভাই সব, আল্লাহ পাক বলছেন আমি মানুষের মৃত্যু এবং জীবন, জন্ম এবং মৃত্যু সৃষ্টি করেছি এই জন্য যাতে করে আমি পরীক্ষা করে নিতে পারি। পরীক্ষা কি? পরীক্ষা হচ্ছে ছেলে মেয়ে, সম্পদ, স্ত্রী, পুত্র, পরিজন, সব হলো পরীক্ষার বিষয়।